আমার প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে।
এবারে অপু বিশ্বাস উপস্থিত হয়েছেন একটি মিডিয়া টক শোতে এবং সেখানে তার জীবন নিয়ে প্রশ্ন করলে অবশ্যই শাকিবের প্রশ্ন এখানে উঠে আসে। আর এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন তার শাকিবের সঙ্গে কথা হয়েছে, প্রেম হয়েছে, বিয়ে হয়েছে এবং এরপরে তাদের সন্তানও হয়েছে। তাই এখনও পর্যন্ত তিনি শাকিবের স্ত্রী। লোকে যাই বলুক না কেন, যে যাই বিশ্বাস করুক না কেন, তিনি মনে প্রাণে এইটাই বিশ্বাস করেন যে তিনি শাকিবের স্ত্রী। তাই এর মাঝখানে যেই আসুক না কেন, যতই ষড়যন্ত্র, যতই চেষ্টা চালাক না কেন, কোনো মতেই তাদেরকে আলাদা করতে পারবে না। তারা মনে প্রাণে এখনও একসঙ্গেই রয়েছেন, সেটা সন্তানের সূত্রে হোক বা তাদের ব্যক্তিগত সূত্রে। অপু পরিষ্কার জানিয়ে দিয়েছেন তার জীবনে অন্য কোনো ব্যক্তির কোনো অস্তিত্ব কোনোদিন ছিল না, না আছে, না ভবিষ্যতে থাকবে। তিনি যতদিন বেঁচে থাকবেন শুধুমাত্র শাকিবের হয়েই বেঁচে থাকবেন। তিনি শাকিবের অপেক্ষায় এখনও পর্যন্ত রয়েছেন। যদি কোনোদিন শাকিব তাকে ডাকে মন থেকে, তাহলে সে অবশ্যই সাড়া দেবে বলেও তিনি জানিয়েছেন। আর এই কথা যখনই পাবলিশ হয়েছে, ভক্তদের কাছে আলাদা রকমের একটা ভালো লাগা তৈরি করেছে, কারণ তারাও সবাই চায় শাকিব এবং অপু আবারও এক হয়ে পর্দায় আসুক বা বাস্তব জীবনে ফিরে আসুক। বাদবাকি অপুর এই কথা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।